আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দিয়ে দেখতে পাচ্ছেন আমাদের ধানের জমি, আমন ধান। তো এবছর অনেকটাই ভালো, দেখুন ধানগুলো প্রায় 10-12 দিন আগে ধানগুলো ছিটানো হয়েছিল জমিতে। তো তারপর থেকে আমি আর আসা হয়নি, 10-12 দিন হইল। তো আজকে আমরা এই ধানের জমিতে চলে এসেছি। এই যে আগাছা আছে, ভাদাইলে বলে, আর দেখতে পাচ্ছেন কালা জ্বর, এগুলো বিষ দিয়ে মেরে ফেলার জন্য ধানের ভিতরে। তো দেখতে পাচ্ছেন পুরো এরিয়া জুড়েই অনেক ভালো ধান গজিয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো এরিয়া জুড়েই আমন ধান। আর এবছর পাটের আবাদও প্রায় অনেকটাই ভালো, পুরো এরিয়া জুড়েই দেখতে পাচ্ছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন। আরেকটি জমিতে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ধানগুলো কত সুন্দর। তো আর কিছুদিন গেলেই অনেকটাই বড় হয়ে যাবে, তার সাথে সাথে বর্ষার যে পানি আছে পানিও চলে আসবে। তো এবছর আল্লাহর দায়িত্বে অনেকটাই ভালো ধান হবে। তো আমরা ওই পাশে বিলের ওই সাইডে পানি চলে এসেছে, আমাদের ওখানে জমি আছে, সেখানে আমরা কিছুক্ষণ পরেই চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিলের কাছের জমি। তো দেখতে পাচ্ছেন আমার সামনেই এই জমির পরেই বিল। তো আজকে বিষ দিয়ে চলে যাচ্ছি, পানি চলে এসেছে দেখতে পাচ্ছেন এ সাইড দিয়ে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।